মিষ্টি আর সিন্নি যখন বিতরণ করা হয়, ওই সময় কাফের আর নাস্তিকদের দালালেরা তাহারের মতন বন্ডরা র্যালি মিছিল করে, নবীজির আগমনের হ্যাপি বার্থডে পালন করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মিষ্টি খাওয়ার সময় তোমাদেরকে পাওয়া যায়, নবীজির জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে তোমাদেরকে পাওয়া যায় না। ভণ্ডামি আর বেদাতি চালু করার জায়গা পাকিস্তান গিয়ে করতে পারো, বাংলার জমিনে না, ঠিক না?
এটা আমরা কই থেকে জানবো? এটা জানার একটা মাধ্যম আছে না? নাকি আমরা এমনিতেই করতে পারবো? আমরা জানতে হবে আগে। এই জানার মাধ্যম হলো ওলামায়ে কেরাম। এখন ওলামায়ে কেরাম কিন্তু আমাদেরকে সঠিক বুঝ দিতেছে। যেমন বর্তমানে রবিউল আউয়াল মাস নিয়ে, রবিউল আউয়াল মাস আসলেই একদল দেখা যায় আশেকের রাসূল। আর যে সময় কিছুদিন কিছুদিন আগে আমাদের নবীজিকে নিয়ে আমাদের বাংলাদেশের এক পুলিশ এসআই না কি জানে, সে খুব কটূক্তি করছে। এ সময় কিন্তু আমাদের গিয়াসউদ্দিন তাহেরি বা আরও যারা বেদাতিরা আছে এদের কাউকেই দেখা গেছে না। এরা তো নামদারি, এমনিতেও তারা রবিউল আউয়াল মাস আসলে বারো তারিখে র্যালি, বিভিন্ন এরার মিটিং মিছিল শুরু। আর আর যখন রসুলকে নিয়ে কেউ কটূক্তি করে এ সময় এরার আর কোনো খোঁজখবর পাওয়া যায় না। মুহতারাম হাজিরিন, আল্লামা জুবাইর আহমদ আনসারী সাহেব রহমতুল্লাহি আলাইহি বলতেন যে রসুলকে ভালোবাসার কথা সবাই কয়, রসুলের মিলাদের আলোচনা সবাই করে, কিন্তু সিরাতের আলোচনা কেউ করে না। কি লিখে করে না জানেননি? এর একটা কারণ আছে। কারণ সিরাতের মধ্যে আছে ফজর ওয়াক্ত শীতের দিন হইল ফজর ওয়াক্ত উজু করে নামাজ পড়ান লাগবে। সিরাতের মধ্যে আছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে হইব। সিরাতের মধ্যে আছে কাফের বেঈমানদের সাথে জিহাদ যুদ্ধ করন লাগবে। সিরাতের মধ্যে আছে মুসলমানদের সাথে বালা ব্যবহার করন লাগবে। সিরাতের মধ্যে আছে হজ করন লাগবে। সিরাতের মধ্যে আছে জাকাত দেওয়া লাগবে। সিরাতের মধ্যে আছে রোজা রাখা লাগবে। কিন্তু বন্ড বেদাতীরা তো নামাজই পড়ে না, এরা সিরাতের আলোচনা করবো কোত্থেকে? একটা বেদাতীরা বন্ডরা বাটপারি, কারণ কি এরা নামাজও পড়ে না। এমন আপনারা শুনছেন না বিভিন্ন মাজারে যারা যা বা মাজারের লোকরা বা এমন বন্ডরের মধ্যে অনেকে দেখলাম কিছুদিন আগে এক বল এক বন্ডরের এক বেদাতির এক বক্তাও কইতেছে, আল্লাহর বান্দা হয়ে আমি বাঁচতে চাই না, বাবার গোলাম হয়ে আমি মরতে চাই। নাউজুবিল্লাহ। কোন পর্যায়ের মুশরিক হইলে এগুলি এগুলি কথা বলতে পারে?
মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কেউ খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার জান মাল, তার সন্তান সন্ততি এবং তার পিতা মাতার চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবে। নবীকে ভালোবাসতে হলে নবীর আখলাক, নবীর চলাচল, নবীর সিরাত, নবীজি কিভাবে চলছেন, কিভাবে খাইছেন, কিভাবে পড়ছেন, কিভাবে হাঁটা চলাফেরা করছেন, কিভাবে ব্যবসা করছেন, কিভাবে রাজনীতি করছেন, এই সবগুলি নবীজির আদর্শ অনুযায়ী করতে হবে। এটা হলো নবীজির ভালোবাসার প্রমাণ। কারণ আমরা যদি বলি, আনসারী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ভালোবাসার প্রমাণ আমরা সবাইকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু ভালোবাসার প্রমাণ যদি চাই তাহলে পাওয়া যায় না। মজনু কিন্তু অনেকেই ছিল, লাইলির মজনু অনেকেই ছিল, তারা ছিল দুধ খাওয়ার আর মধু খাওয়ার মজনু, কিন্তু রক্ত দেওয়ার মতো মজনু কিন্তু পাওয়া যেত না সব জায়গায়, ঠিক কিনা? একদিন আল্লামা আব্দুল বাতিন কাসিম সাহেব হুজুর বলছিলেন ঘটনাটা, একদিন গিয়া দেখে লাইলির বাড়ির থেকে ওই জংলা পর্যন্ত হাজার হাজার মজনু। তখন তারা লাইলি তো মজনুর জন্য দুধ পাঠা, তখন তারা বলতেছে এত মজনু কইতে গাইল, সবাই নিজের মজনু দাবি করতেছে, লাইলির প্রেমিক দাবি করতেছে। তারপরে লাইলি একদিন বলতেছে, যারে দিয়া দুধ পাঠাইতো তারে বলতেছে, তুমি যে দুধ লইয়া যাও কারে দো? বলে এই তো যাওয়ার পরে মুখ জায়গায় পালাই। লাইলির মনে একটা সন্দেহ জাগছে, এরা তো আসলে মজনু না, এরা আসলে বাটপার, দুধ খাওয়ার বাটপার, দুধ খাওয়ার মজনু। তখন লাইলি বলছিল যে তুমি আজকে একটা ছুরি আর একটা বাটি নিয়ে যাইবা, দুধ লিয়া যায় না বাটিটা। বলে এটা কি জন্য? গিয়া বলবা যে লাইলি অসুস্থ, লাইলির জন্য রক্তের প্রয়োজন, এখন তোমাদের রক্ত লাগবে। বলছে মজনুর রক্ত দিলে লাইলি ভালো হয়ে যাবে। এই কথা বলার পরে সেই ব্যক্তি লাইলির খাদেম, সে দুধের পরিবর্তে আজকে খালি বাটি লয়ে গেছে, সাথে একটা ছুরি নিয়ে গেছে। গিয়ে এই ছুরি নিয়ে বাড়ি থেকে বাইরে হয়ে বলতেছে, যারাই পাইছে তারাই বলছে যে, তারা মনে করছে যে দুধ আগে আসছে, বলতেছে যে দো দুধ দো, আমি মজনু। বলতেছে না, আজকে তো দুধ নিয়ে আসি নাই, আজকে বলছে যে মজনুর রক্তের প্রয়োজন, লাইলির রক্তের প্রয়োজন, মজনুর মজনুর নাকি রক্ত দিতে হবে, রক্ত দিলে লাইলি ভালো হয়ে যাবে। ওই সময় মজনু বলে যে না, আমি তো মজনু না, মজনু সামনে আসে। কে আসল খাঁটি আসে এগুলো ধরা পাইতে ধরা পড়তেছে। এরকমভাবে যাইতে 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 সবাই বলে আমি না, আমি না, আমি না, আমি না। ওই জঙ্গলার শেষ মাথায় গিয়া দেখে একটা লোক বসে রয়েছে। ওই লোকটা গিয়া লাইলির নাম জপতেছে, লাইলির নাম জপতেছে। তখন বলতেছে তুমি কি মজনু? বলে হ্যাঁ আমি মজনু। তোমার জন্য আজকে একটা সংবাদ। বলে কি সংবাদ? বলে লাইলি তো অসুস্থ, লাইলির জন্য রক্তের প্রয়োজন। বলছে মজনু যে মজনুর রক্ত দিলে লাইলি সুস্থ হয়ে যাবে। যে খাঁটির মজনু ছিল সে দুধ না খাবার না খাইতে খাইতে লাইলির প্রেমে পড়িয়া লাইলির কথা বলতে বলতে সে অসুস্থ হয়ে গেছে। সে অসুস্থ হয়ে সে অসুস্থ ব্যক্তি বলতেছে যে কত কতটুকু রক্ত লাগবে বলো, আমার শরীর থেকে নিয়ে যাও, কতটুকু রক্ত লাগবে, আমার শরীরের পুরো রক্ত নিয়ে যাও। তখন বলতেছে বলছে যে না, এই হলো আসল মজনু।
মিষ্টি আর সিন্নি যখন বিতরণ করা হয়, ওই সময় কাফের আর নাস্তিকদের দালালেরা, তাহারির মতন বন্ডরা র্যালি মিছিল করে, নবীজির আগমনের হ্যাপি বার্থডে পালন করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মিষ্টি খাওয়ার সময় তোমাদেরকে পাওয়া যায়, নবীজির জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে তোমাদেরকে পাওয়া যায় না। ভণ্ডামি আর বেদাতি চালু করার জায়গা পাকিস্তান গিয়ে করতে পারো, বাংলার জমিনে না।